রিঙ্কু সিং এর ওই যে শেষ পাঁচ বলে পাঁচ ছক্কা সেটা তো আর ভোলার মতো নয় সেবার দুই সালে গুজরাট টাইটান্সের বিপক্ষে লাস্ট ওভারে কলকাতা নাইট প্রয়োজন ছিল উনতিরিশ রান প্রথম বলটাতে সিঙ্গেলস নেওয়ার পর নন স্ট্রাইকিং এন্ডে রিঙ্কু সিং স্ট্রাইকে এলেন শেষ পাঁচ বলে প্রয়োজন আঠাশ রান এবং তিনি পাঁচটা ছক্কা মেরে দিলেন আজকে কলকাতা নাইট রাইডার্স হয়ে লক্ষ্ণৌ সুপার জায়েন্টস এর বিপক্ষে লাস্ট ওভারে তিনি যখন স্ট্রাইক পান তিন বল শেষে আজকে অবশ্য অত রান প্রয়োজন ছিল না চব্বিশ রান প্রয়োজন ছিল এবং প্রথম তিন বলে হার্ষিত রানা পাঁচ রান নিয়ে যখন তাকে স্ট্রাইকটা দিলেন তখন শেষ তিন বলে রিঙ্কু সিং এর আর উপায় ছিল না কলকাতাকে জেতানোর কিন্তু তিন বলে তিনটা ছক্কা মারলে খেলাটা সুপার ওভারে চলে যেত সেটাও রিঙ্কু পারেননি চার চার ছক্কা

আরও একটা ম্যাচ হেরে গেল এবার মাত্র চার রানে লক্ষণ সুপার এর কাছে যারা আবার পাঁচ ম্যাচে এসে তিন জয় এই দুইটা দলেরই কিন্তু আইপিএল এর শুরুটা একেবারে আইডেন্টিক্যাল তাদের প্রথম চারটা ম্যাচই কলকাতা নাইট রাইডার্স লক্ষণ সুপার জায়েন্টস এর তাদের হিসাবটা ছিল এরকম হার জয় হার জয় এবং এই মুখোমুখি লড়াইটাতে গিয়ে কলকাতা নাইট রাইডার্স আবারও হেরে গেলো লখনৌ সুপার চেংস ম্যাচটা জিতে নিল চার রানের এই যে রুদ্ধশ্বাস জয় শেষ পর্যন্ত এবং খুবই হাই স্কোরিং একটা ম্যাচ দুইশো আটত্রিশ রান তারা করাতে কলকাতা নাইট রাইডার্সের একটা সময় মনে হচ্ছিল যে ম্যাচটা তারা জিতলেও জিততে পারে সেইখান থেকে ম্যাচটা আসলে তারা হেরে গেল কিভাবে নাকি রানটাই আসলে একটু বেশি হয়ে গিয়েছিল কোনটি টার্নিং তা নিয়েই তো এই আলোচনাটা দেখুন প্রথমত হয়েছে যখন আপনি হয়েছে রান আলাদা করে বলার কি রয়েছে এবং সেই রানটা তাদের হয়েছে ওপেনিং পার্টনারশিপে দশ দশমিক দুই ওভারে নিরানব্বই রান যে তুলে ফেলেছিলেন ওই জায়গাটাতে মিচেল মার্কস এবং এইডেন মার্করাম ওইটাই হচ্ছে গিয়ে তাদেরকে একটা বড় রানের ভিত্তিটা এনে দিয়েছে মার্ক পাননি রাম কিন্তু ফিফটির আগে আগে ওই যে কথা তিনি হচ্ছে গিয়ে আউট হয়ে গেলেন কিন্তু ওই খুব ভালো একটা ওপেনিং স্ট্যান্ড এনে দিয়েছেন যার উপরে দাঁড়িয়ে মেচ মার্স সেটা কন্টিনিউ করে গেছেন এবং নিকোলাস পুরান এসে তার খুনে ব্যাটিংটা চালিয়েছেন দেখুন এইবারের আইপিএল এ পাঁচ নাম্বার ম্যাচে মিচেল মার্শের এটা চার নাম্বার ফিফটি ছিল তিনি আটচল্লিশ বলে একাশি রানের একটা দারুণ ইনিংস খেলেছেন কিন্তু নিকোলাস পুরন ছিলেন আরও বিস্ফোরক আরও বিধ্বংসী তিনি ছত্রিশ বলে সাতাশি রানের একটা ইনিংস খেলেছেন এবং এইবারের আইপিএলে এটা তার চার নম্বর না পাঁচ নাম্বার ম্যাচে কিন্তু যে এবং করলে বা কীরকম বিস্ফোরক তিনি সেটা তো আমরা আগেও দেখেছি যেইখানে তার হচ্ছে কি ওই যে তিরিশ বলে পঁচাত্তর ছাব্বিশ বলে সত্তর এরকম ইনিংসগুলো রয়েছে এবং আজকেও ছত্রিশ বলে গিয়ে তিনি ওই সাতাশি রানের একটা ইনিংস খেললেন ইন্টারেস্টিং যে ব্যাপারটা আমার কাছে লেগেছে যে শেষ দিক দিয়ে গিয়ে যখন উইকেট পড়ে গেল সুযোগ ছিল ঋষভ পান্টের ক্রিজে আসার কিন্তু ক্যাপ্টেন যিনি আসলে খুব খারাপ ফর্মের মধ্যে দিয়ে আছেন আইপিএলের প্রথম চার ম্যাচে যিনি মাত্র উনিশ রান করেছেন তিনি নিজেকে না পাঠিয়ে ওইখানটাতে আব্দুল সামাদকে পাঠিয়েছেন ডেভিড মিলারকে পাঠিয়েছেন যাই হোক সেটা সত্ত্বেও যে ফাইনালে গিয়ে দুইশো আটত্রিশ রান তুলেছে এবং সেই দুইশো আটত্রিশ রান জয়ের জন্য যথেষ্ট বলে ভাবার যথেষ্ট কারণ লখনৌ সুপার জায়েন্টসের ছিল কলকাতা নাইট রাইডার্স যে ছয়জন বোলার ইউজ করেছে তার মধ্যে চারজন বোলারের ইকোনমি ছিল বারোর বেশি এখন দুইশো করতে হলে একটা ব্লিস্টারিং স্টার্ট প্রয়োজন কলকাতা নাইট রাইডার্স কিন্তু সেটা পেয়েছিল কুইন্টন ডিকককে আউট হয়ে গিয়েছিলেন ডিআরএস নিয়ে তাকে আউট করেছে লখনউ সুপার জায়ান্টস কিন্তু ওইখানটাতে সুনীল নারিন এবং আজিঙ্কা রাহানে তারা কিন্তু এবং এক্স্যাক্টলি রাইট ওয়েতেই শুরু করেছে আপনি দেখেন পাওয়ার প্লেতে তারা এক উইকেটে নব্বই রান তুলে ফেলেছে পাওয়ার প্লে পরপরই সুনীল নারিন আউট হয়ে গেছেন কিন্তু দশ ওভার শেষে তাদের স্কোর দুই উইকেটে একশো সো যে দলটার স্কোর দশ ওভার শেষে দুই উইকেটে একশো পরের দশ ওভারে তাদের আর একশো রান লাগে এটা তো আসলে হতেই পারে এটা তো আসলে হতেই পারত। আপনি যখন স্পেশালি দেখবেন ওই যে তেরো নাম্বার ওভারটা শার্দুল ঠাকুর বোলিংয়ে এসে এক দুই তিন চার পাঁচ টানা পাঁচটা হোয়াইট বল করলেন তখন মনে ছিল শুধু শার্দুল ঠাকুর যে এলোমেলো তা নয় লক্ষ্ণৌ সুপার জেন্ডস পুরো দলটাই আসলে এলোমেলো এবং ওই পার্টনারশিপে আজিঙ্কা রাহানে ও ভেঙ্কটেশ নিজেদেরকে এমনভাবে ইম্পোজ করছিলেন মনে হচ্ছিলো যে জয়টা বোধ হয় কলকাতার নাইট রাইডার্স পেয়েই যাবে এইটা দুইশো রান তারা করে কিন্তু ক্রিকেটটা তো আসলে একটা ফানি গেম ওই ওভারটাতে লাস্ট বলটায় আজিঙ্কার রাহানেকে যে বলটাতে আউট করলেন শার্দুল ঠাকুর খুবই একটা নিরীহ দর্শন বল আমি বলবো খুবই একটা বাজে বল সেই বলটাতে আরামসে কাবারে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেলেন রাজিংকা রানে পঁয়ত্রিশ বলে একষট্টি রান করে হ্যাঁ তারপরেও তো ওইখানে ভেঙ্কটেশায়ার ছিলেন পরপর দুই ওভারে এরপরে রঘুবংশী এবং রবনদ্বীপ তারাও আউট হয়েছেন কিন্তু এরপরেও ভেঙ্কটেশায়ার তো ছিলেন এবং শেষ পাঁচ ওভারে তাদের কত পঁয়ষট্টি ছেষট্টি রান তাদের প্রয়োজন ছিল জয়ের জন্য সেটা তো হওয়া সম্ভব উইকেটে সেট ব্যাটসম্যান ভেঙ্কটেশায়ার আছেন রিঙ্কু সিং আছেন এখানটাতে আন্ডার রাসেল কলকাতা নাইট জিততেই পারতো সে তারা আসলে জিততে পারেনি ওই জায়গা থেকে তারা আসলে জিততে পারেনি ভেনকুটেশ্বর স্পেশালি যখন তিনি আউট হয়ে গেলেন ওই 40 ঘরে গিয়ে তারপরে রাসেলের উপরে আসলে ভরসা করার মতো কিছু নেই এবারের আইপিএল তার আসলে যাচ্ছে তাই কাছে নামের উপরেই রাসেল খেলছেন আমার কাছে সেটাই মনে হচ্ছে রিঙ্গু সিং ছিলেন শেষ পর্যন্ত ছিলেন কিন্তু শেষ পর্যন্ত থাকলেও তিনি আর দলকে জেতাতে পারেননি স্পেশালি লাস্ট ওভারে যদি আমি বললাম যে 24 রান প্রয়োজন যদি প্রথম বল থেকে স্ট্রাইকে থাকতেন তাহলে হয়তোবা কিছু হলো হতে পারত কিন্তু ওখানে হার सीटेट ফার্স্ট বলে

সহজে আমরা বলতে পারি যে হচ্ছে ওই ওপেনিং পার্টনারশিপ তাদের এইডেন এবং মিচেল এবং সহজেই আমরা বলতে পারি যে এই জায়গাটাতে এসে যখন আজিঙ্কা রাহানেকে আউট করলো ওই ওভারটা ওই ঘটনা বলল ওভারটাতে সেইখানটাকেও আমরা আসলে বলতে পারি কিন্তু আমার কাছে মনে হয় কি চান্স তাদের জয়ের তখনও ছিল আউটসাইড চান্স না ভালো চান্সই আসলে ছিল কিন্তু ভেঙ্কটেশ আয়ারের উইকেটটা খুব গুরুত্বপূর্ণ ভেঙ্কটেশ আয়ার যখন আউট হয়ে গেলেন তারপরেই আসলে ম্যাচ থেকে তারা একটু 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 করে আরও বেশি করে ছিটকে গেল এবং এরপরে আর তারা ওই জেতার মতো অবস্থাতে আর যেতে পারেননি আমার কাছে তাই কলকাতার এই চার রানের পরাজয়ে টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে ভেঙ্কটেশ আয়ারের উইকেটটা কি বলবেন আপনি